Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর সবাইকে আমার ডালি ব্লগ চ্যানেলে welcome. আজকে চলে এসেছি একটা খুব সুন্দর ধামাকাদার নতুন ব্লগ নিয়ে। আর ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে আজকে একটা ধামাকাদার ব্লগ হতে চলেছে। তো আজকে চলে এসেছি আমরা বিয়ে বাড়ির প্রোগ্রামে। আর প্যান্ডেলে ঢুকেই দেখি সামনে একদম ফুচকা স্টল, আর দেখেই তো জিভে জল চলে এসছে। আর এখন আমরা ফুচকা খেতে পারলাম না, কারণ আমাদের রেডি হতে হবে, কারণ এইদিকে স্টেজ, লাইট, চেয়ার সব কিছুই রেডি। তো আমাদের ঝটাপট রেডি হয়ে স্টেজে উঠতে হবে। আর নেমন্তন্ন অতিথিরা সবাই আসতে শুরু করে দিয়েছে। আর এই দিকে দেখো রয়েছে আবার চিকেন পকোড়া। তো বন্ধুরা, ওই দিন ছিল একদম ঢোকার মুখেই ফুচকা স্টল, সঙ্গে চিকেন পকোড়া আর কফি। আর দেখো কত সুন্দর রাধা কৃষ্ণের ছবি রয়েছে সামনে, একটা মূর্তি, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর আমরা ওইদিকে রেডি হচ্ছি। আর এই দিকে দেখো প্যান্ডেলটা কত সুন্দর লাগছে দেখতে। আর চারিদিকটাতে পুরো লাইট, আর স্টেজটাতে পুরো ফুলে ভরিয়ে দিয়েছে, আর চেয়ারগুলো পুরো সাজানো। আর এখন চলে এসেছে আমাদের জন্য পকোড়া, আমরা রেডি হব আর পকোড়া খাবো। আর পকোড়াটা ছিল একদম গরম গরম, তো খেতে খুবই সুন্দর লাগছিল। আর তার সঙ্গে যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর চিকেন পকোড়া খেয়ে সবাই রেডি হয়ে পড়লাম। আর এখন শুরু হয়ে গেল আমাদের প্রোগ্রাম। তো এক সাইডে চলছে বিয়ে, আর এই দিকে প্যান্ডেলটাতে চলছে আমাদের ডান্স। আর দেখো সামনে যে ভিডিও হচ্ছে, এটা হলো চারিদিকে এলইডি স্ক্রিন লাগানো আছে, তো সবাই কিন্তু দেখতে পাচ্ছে আমাদের ডান্স। বিয়ে যেখানে হচ্ছে ওখানেও দেখতে পাচ্ছে, আর যেখানে খাওয়া দাওয়া চলছে ওখানেও দেখতে পাচ্ছে। তো একের পর এক এখন ডান্স চলছে। সামনেও কিছু কিছু জন এসে বসছে, আবার চলে যাচ্ছে। আর এইদিকে তো আমাদের ডান্স চলছে। আর তার সঙ্গে দেখো ওই যে বিয়ে বাড়িতে কার্টুনগুলো ঘোরে না, তো এই যে কার্টুনগুলো সেজেছে। আর দেখো এর মধ্যে একটা কার্টুন এই যে চলে এসছে এখন আমাদের ডান্স দেখতে। আর গেটের সামনে রয়েছে আরও দুটো কার্টুন। তো বন্ধুরা, এইদিকে তো ডান্স চলছে, তার সঙ্গে একটা কথা বলি। আর ফেসবুক পেজ হলো Dali Das, তো ওখানে অলরেডি আমার তেইশ হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে। তো আমি চাই তোমরা আমাকে এরমভাবে ভালোবাসা দিয়ে আমার ইউটিউব চ্যানেলটাকেও সাপোর্ট করে আরও এগিয়ে নিয়ে চলো, আরও বেশি বেশি করে শেয়ার করো, যাতে তোমাদের বন্ধুদের কাছেও আমার এই ভিডিওগুলো পৌঁছে যেতে পারে। তো বন্ধুরা, এখন উঠে পড়েছে আবার ডান্সের সঙ্গে কার্টুন। তো সবার ডান্স শেষ, এখন উঠে পড়লাম আমি আবার ডান্স করতে। কিন্তু ওখানে আমাকে রিকোয়েস্ট করা হয়েছিল যে একটা গান গাওয়ার জন্য। তো প্রথমে আমি গান গাইলাম, তারপর ডান্সও করলাম। তো একের পর ডান্স চলতেই আছে, একদম শেষ মুহূর্তের দিকে আমরা পৌঁছে গেছি। তো আর দু থেকে তিনখানা ডান্স হবে, তার আমাদের অনুষ্ঠান শেষ হবে। আর দেখো সামনে কতজন দর্শক, মানে বরযাত্রীরা সবাই চলে এসছে। তো আমাদের প্রোগ্রাম শেষ, আমরা চলে এসেছি খেতে। এইদিকে কত বড় মাছের পিস, এইদিকে বসে পড়েছি আমি, আর ওইদিকে বসে পড়েছে আর সবাই। তো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্টে জানিও আজকে ব্লগটা কেমন হয়েছে। আর সবাইকে বলবো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দাও, সঙ্গে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।